Hello viewers, welcome to Masud technology zone. আপনারা অনেকেই রয়েছেন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা ভিডিওর প্রিমিয়াম কোয়ালিটি দেন কিন্তু আপনার ভিডিওয় ভিউ হচ্ছে না বা জিরো ভিউ প্রবলেম থাকছে। এই সমস্যাটির সমাধান নিয়ে আজকের আমার এই ভিডিওতে ভিডিওটি। আপনাদের যদি এই সমস্ত প্রবলেম থাকে তাহলে আপনাদেরকে আমি বলবো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে এমন দুটি সেটিংসের কথা বলবো যে দুটি সেটিংস করলে আপনার ভিডিওতে জিরো ভিউ প্রবলেম থাকবে না। এই দুটি সেটিংস কোথায় রয়েছে সেটা আপনারা হয়তো থাম্বনেইল এবং টাইটেলে দেখেছেন যে ওয়াইটি স্টুডিওর দুটি যে সেটিং সেটা। তো এই জন্য আপনার প্রথমে কী করতে হবে, আপনি ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। ইনস্টল করার পরে সেটাকে সেট আপ করে নেবেন। সেটা আপনি দেখলাম না, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারা এটা পারবে। আপনার এই ভিতরে দুটো সেটিংস রয়েছে, সেই সেটিংগুলো আপনার দেখাবো। সেই সেটিংগুলো করলে আপনার ভিডিও কিন্তু viral হবে। সো সেই সেটিংসগুলো দেখার আগে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো চলুন শুরু করা যাক। ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন যে ওয়াইটি studio যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটার ভিতর যাওয়ার পরে আপনি যে ভিডিওটা আপলোড দিয়েছেন সেই ভিডিওর উপরে একটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি কিন্তু উপরে পেয়ে যাবেন কলম আইকন, এই আইকনটিতে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর কিছু সময় লোড হবে। লোড হওয়ার পর আপনি সামনে এরকম চলে আসবে। ফার্স্টে যে কাজটা আপনাকে করতে হবে, এই যে প্রথম কাজটাই কিন্তু এইটা, আপনার যদি এখানে এই যে দৃশ্য মানব মানবতা এটা যদি আপনার ব্যক্তিগত থাকে, তো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনি এই যে সবগুলি রয়েছে সর্বজনীন, এখানে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, সবাই আপনার ভিডিওটা দেখতে পাবে। অনেক ইউটিউবার রয়েছে যারা কিন্তু আপনাদেরকে দিতে বলে এইটা, তারা কিন্তু আপনাদের ভালো চায় না, তারা চায় শুধু তাদের চ্যানেলটাই র্যাঙ্ক হোক, আপনার চ্যানেলটা র্যাঙ্ক না হোক। আপনি এটা দিবেন না, আপনি এই সর্বজনীন এটা দিবেন, যেহেতু আপনার ভিডিও তাহলে viral হবে, সবাই দেখতে পারবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে, এই যে এটা দর্শক এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার যদি এটা আপনি যদি এখানে দেন, দেখতে পাচ্ছেন হ্যাঁ এই বাচ্চাদের কথা ভেবে এটাই যদি আপনি দেন তাহলে কিন্তু হবে না। আপনার নিচেটা দিতে হবে যে না আমি বাচ্চাদের কথা ভেবে তৈরি করি না। আর যদি আপনি বাচ্চাদের কথা ভেবে তৈরি করে থাকেন তাহলে কেবল উপরেরটা দিবেন, আর যদি বাচ্চাদের তৈরির জন্য তৈরি না করেন তাহলে এটা দিবেন। তো এইটাও গেল। যাওয়ার পরে এবার এখানে চলে আসবেন।
একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনি পেয়ে যাবেন ট্যাগ, শর্ট রিমিক্স, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে একটা ট্যাব নামে একটা আইকন, ট্যাগ যোগ করুন, একটা আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে কিছু আপনার ট্যাগ যোগ করতে হবে। ফার্স্টে আপনাদেরকে দুটো তিনটে ট্যাগ, দু থেকে তিনটা ট্যাগ আপনাদেরকে বলে দেবো, যেটা আপনি সব ভিডিও লাগাবেন। প্রথমে কি হ্যাশট্যাগ দিবেন, তারপর viral শর্ট, আপনি যদি viral শর্ট ভিডিও ছাড়েন তাহলে viral শর্ট দিবেন, আর যদি ফুল ভিডিও ছাড়েন viral video দিবেন। viral শর্ট লিখে এবার আপনি প্রত্যেকবার যেটা লিখবেন, লেখার পরে এই যে নিচে যে অপশানটা থাকবে এই অপশান ট্যাপ দিয়ে দিবেন, এন্টার যে অপশানটা এখানে ট্যাপ দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু এন আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাতে চাই তাহলে কিন্তু কিবোর্ডটা থাকে না, ঠিক আছে, এটা আপনি করে দিবেন। এবার আপনি সেকেন্ডে আর একটা ইউজ করবেন, হ্যাশট্যাগ দিবেন, এবার লিখবেন ট্রেন্ডিং, ঠিক আছে, teanding, teanding লিখে আবার এন্টার করে দিবেন। এবার আর একটা রয়েছে হ্যাশট্যাগ দিবেন। এবার যদি আপনি চান আপনার নাম লিখে দিতে পারেন, বা এখানে আপনি আরেকটা হচ্ছে foryou, ঠিক আছে, foryou লিখবেন, foryou এটা লিখে দিবেন, লিখে আবার এন্টার করে দিবেন। এভাবে আপনার যে কয়টা মনে চায় আপনি সেটা লিখবেন, আপনার নাম দিবেন, যে বিষয়ে ভিডিওটা সেই বিষয়টা দিবেন, ঠিক আছে, এরকমভাবে দিয়ে দিবেন। এভাবে দিয়ে দিবেন, আপনি যত দিতে পারবেন ততই কিন্তু আপনার ভিডিও রিচটা বাড়বে। আমি আপনাদেরকে অতটা দিয়ে দেখাতে পারছি না, যেহেতু আমার ভিডিও মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আপনাকে দুটো তিনটে দিয়ে দেখালাম। এরকমভাবে আপনি এরপর আপনার নাম দিবেন, চ্যানেলের নামটা দিতে পারেন, তারপর আপনার যে আপনি যে বিষয়ে ভিডিওটা আপলোড করেছেন সেই বিষয়টাও কিন্তু এখানে দিতে পারেন। এই যে তারপরে আপনি এখানে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর এই যে সেভ নামে একটা আইকন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দিয়ে দিবেন, দিলেই কিন্তু আপনার যে ভিডিওটা এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এই ছিল ওয়াইটি স্টুডিওর কিছু সেটিংস, সেই ডাটাগুলো আপনাকে দেখালাম। এবার যদি আপনি এখানে যান, ওয়াইটি স্টুডিওতে যান, আবারও আপনাদেরকে দেখাই আমার বেশ, আমি যদি কন্টেন্টের ভিতর যাই, এই যে কন্টেন্ট এর ভিতর যদি যাই, প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে র্যাঙ্ক করেছে। শর্টে গেলাম, যেহেতু এটা শর্ট একটা চ্যানেল, শর্ট ভিডিওর জন্য প্রত্যেকটা ভিডিওই কিন্তু এখানে র্যাঙ্ক র্যাঙ্ক করেছে। আপনাদেরকে যদি দেখাই one point six, one point five, six point five, ঠিক আছে, এরকম কিন্তু প্রত্যেকটা ভিডিও রয়েছে। সো শুধু ট্যাগ আর রিমিক্স লাগালে হবে না, আপনার ভিডিও কোয়ালিটি একটু ভালো হতে হবে। যদি আপনি অনেক viral করতে চান, মানে viral যদি করতে চান তাহলে লাগবে। আজ আপনাদের যেটা দেখালাম এটাই কিন্তু জিরো ভিউ প্রবলেম থাকবে না, কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে হয়তো viral হবে না, দু চারশো ভিউর মতো হবে। কিন্তু আপনার যদি কোয়ালিটি ভালো থাকে বা আপনি যদি সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট viral হবে। সো এই নিয়ে ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপনি ভিডিও আপলোড করবেন এর একটা টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমার এই যে Masud technology zone এই চ্যানেলেই দেওয়া আছে, সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি সেখান থেকে কিন্তু চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন, যে তাহলে আপনি সঠিক সঠিক নিয়মে ভিডিওটা আপলোড করতে পারবেন। এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।